আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আপনারা কি জানেন একদিন মহান আল্লাহ তাআলা পুরো পৃথিবীকে পানি দিয়ে ডুবিয়ে দিয়েছিলেন? চলুন আজকে আমরা জানি কেন ডুবিয়ে দিয়েছিলেন এবং সেটা কখন দিয়েছিলেন। আজ থেকে অনেক দিন আগের কথা। পৃথিবীতে তিনিই প্রথম রাসূল। তিনি নবী ও রাসূল ছিলেন। তার নাম নূহ আলাইহিসসালাম। তিনি প্রায় সাড়ে নয় শত বছর আয়ু পেয়েছিলেন। সে সময় মানুষ আল্লাহকে ভুলে গিয়েছিল, সবাই পথ ভ্রষ্ট হয়ে গিয়েছিল। তারা এক আল্লাহর ইবাদত ছেড়ে দিয়ে মূর্তি ও কবর পূজা শুরু করল। মহান আল্লাহ তাদেরকে সুপথ দেখানোর জন্য নূহ আলাইহিসসালামকে পাঠালেন। তিনি এক আল্লাহর ইবাদতের জন্য দাওয়াত দিলেন। কেউ তার দাওয়াত গ্রহণ করল না, কেউ তার কথা শুনল না, কেউ তার কথা মানল না। তিনি ধৈর্য ধারণ করলেন, দাওয়াত দিতেই থাকলেন। একদিন দুই দিন নয়, বছরের পর বছর লেগে থাকলেন। এভাবে তিনি নয় শত বছরেরও বেশি সময় দাওয়াত দিলেন। এই দীর্ঘ সময়ে মাত্র আশি জন নরনারী তার দাওয়াত কবুল করে ইসলাম গ্রহণ করল। অবশেষে তিনি অতিষ্ঠ হয়ে নিজ কওমের ধ্বংসের জন্য মহান আল্লাহর কাছে দোয়া করলেন। আল্লাহ তার দোয়া কবুল করলেন। তিনি তাকে নৌকা বানানোর আদেশ দিলেন। পৃথিবীর ইতিহাসে এটাই প্রথম নৌকা। নূহ আলাইহিসসালাম আল্লাহর নির্দেশ মোতাবেক কিস্তি তৈরি করলেন। নূহ আলাইহিসসালাম এর এই জীবন তরী নির্মাণ করতে দেখে কওমের লোকজন হাসি তামাশা করতে লাগলো। শুকনো জায়গা যেখানে পানি নেই এমন ডাঙ্গাতে নৌকা চলবে কিভাবে? এ ভাবনা থেকে মানুষজন ঠাট্টা বিদ্রুপের মাত্রা আরও বাড়িয়ে দিল। নূহ আলাইহিসসালাম বললেন, অচিরেই তোমাদের উপর আল্লাহর গজব নেমে আসবে। এখনও সময় আছে, তোমরা সাবধান হও, এক আল্লাহর প্রতি ঈমান আনো। তারা কেউ ঈমান আনল না। একদিন আল্লাহর আদেশে নূহ আলাইহিসসালাম এর বাড়ির রান্নাঘরের চুলা থেকে পানি বের হতে আরম্ভ করল। পানি চারিদিকে ছড়িয়ে গেল। ধীরে ধীরে পানি বাড়তে থাকলো। মানুষজনের ঘর বাড়ি ডুবে গেল। মানুষজন নিকটস্থ বড় গাছ, টিলা ও পাহাড় চূড়ায় আশ্রয় গ্রহণ করতে লাগলো। কিন্তু কোনোভাবেই তারা নিজেদেরকে রক্ষা করতে পারল না। পানি বাড়তে বাড়তে সকল বাড়ি ঘর, গাছপালা ও পাহাড় পর্বত সকল কিছুকে ডুবিয়ে ফেলল। নূহ আলাইহিসসালাম এর একজন সন্তান কাফের ছিল, সেও গজব থেকে রেহাই পেল না। তাকে শেষবারের মতো বলা হলো ঈমান আনয়ন করতে, কিন্তু সে অস্বীকার করল। সে বলল, আমি অমুক সর্বোচ্চ পাহাড়ের চূড়ায় উঠে যাব যেখানে পানি আমাকে ছুঁতে পারবে না। কিন্তু পানি তবুও কমে না, বরং বাড়তেই থাকে। বাড়তে বাড়তে সেই পাহাড়টিও ডুবে গেল। তখন নূহ আলাইহিসসালাম সন্তানের মায়ায় আল্লাহর কাছে অনুমতি চেয়েছিলেন যেন তার সন্তানকে তিনি নৌকায় নিতে পারেন, কিন্তু মহান আল্লাহ অনুমতি দেননি। আজকের দিনে তোমরা পৃথিবীতে কত শত উঁচু উঁচু বিল্ডিং, পাহাড় দেখ দেখছ, সব পানির নিচে চলে গিয়েছিল।
নিচে পানি আর উপরে আকাশ, চারদিক পানিতে থই থই করছিল। যেসব মানুষ ও প্রাণী নূহ আলাইহিসসালাম এর নৌকায় চড়েছিল তারাই রেহাই পেল, বাকি সব ডুবে মারা গেল। নূহ আলাইহিসসালাম প্রতিটি প্রাণী হতে এক জোড়া করে নৌকায় তোলার জন্য আদিষ্ট হয়েছিলেন। যারা তার কথা মেনে ঈমান এনেছিল তারাই নৌকায় ঠাঁই পায়। ঈমানদাররাই কেবল বেঁচে যায়, সকল কাফের মারা যায়। তারপর নূহ আলাইহিসসালাম এর নৌকা মাটিতে নোঙ্গর করল। নূহ আলাইহিসসালাম এর তিন সন্তানও ঈমান এনেছিল। নূহ আলাইহিসসালাম এর ইসলাম গ্রহণকারী তিন সন্তানের নাম হল শাম, হাম ও ইয়াফেস। তাদের মাধ্যমে পুনরায় পৃথিবী আবাদ হওয়া শুরু হলো। আমরা যারা এখন পৃথিবীতে বেঁচে আছি তারা সকলে এদেরই বংশধর। আমরা এই গল্প থেকে শিক্ষা পাই, নবীদের কথা শুনতে হয়, নইলে আল্লাহর গজব আসে।